এটা তিন ইঞ্চি স্পিকার।
জি।
ওকে,
তারপরে একটা আছে নতুন কোয়ালিটি,
নতুন কোয়ালিটি, ডিজাইনটা এরকম হয়।
আপনার বারোশো দশ মডেল, তিনশো ষাট।
হ্যাঁ, গ্যাজেট, মোবাইল অ্যাক্সেসরিজ এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন, চার্জার, ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের এক দোকানে mobile accessories, gadget, headphone, charger, data কেবলের ব্যাপক কালেকশন রয়েছে। এক দোকান থেকে সকল ধরনের gadget, headphone, charger, data cable আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট, হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন। সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট এর পাইকারি দরদাম নিয়ে আপনাদের তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি।
যত ধরনের হেডফোন লাগে, কম দামি দামি সব ধরনের হেডফোনই আছে।
এটা এখন কত চলতেছে?
এখনও আঠারো টাকাই আছে, কিন্তু এটা প্যাকেটটা হবে না, এটা প্যাকেট ছাড়া হবে আঠারো টাকা এমপি থ্রি হেডফোন।
এখনো আঠারো টাকা করে। ওকে, আর রিয়েলমিটা ভাই কত পড়বে এই মুহূর্তে?
রিয়েলমিটা এই পর্যন্ত উনত্রিশ টাকা।
উনত্রিশ টাকা। আর ওরাইমো,
জি, এখন এলসির কারণে একটু রেটটা বেশি, ওরা হচ্ছে বত্রিশ টাকা।
ওরাইমো কত পড়বে? ওরাইমো বত্রিশ টাকা।
তারপর হচ্ছে বোট আছে চৌত্রিশ টাকা, ইউ উনিশ আছে চৌত্রিশ টাকা, পিস্টন আছে আটত্রিশ টাকা,
হ্যাঁ, পিস্টন আটত্রিশ টাকা। আর এই ডাটা কেবলগুলো কত পড়বে? নর্মাল যে ডাটা কেবলগুলো আছে সাড়ে চোদ্দো টাকা।
এটা সাড়ে চোদ্দো টাকা। এইট এইট সেভেন আছে দুইশো বারো টাকা।
হ্যাঁ,
তারপর আছে জেবিএল এম থ্রি দুইশো আশি টাকা।
জেবিএল এম থ্রি, এটা কি ভাই অরিজিনাল না কপি?
জি, এটা কপি, তবে কোয়ালিটি ভালো।
কপি,
এটা ভারীটা বা একেবারে অরিজিনাল জেবিএল এর স্পিকার হচ্ছে আপনার এই সাইজটা কখনো করে নাই। এই একটাতে একটু বড় সাইজ আছে, ওইটা ওইটা হচ্ছে আপনার অরিজিনাল আটশো নব্বই টাকা না কত টাকা জানি। আর এগুলো হচ্ছে দুইশো আশি টাকা প্রাইস।
এরকমই প্রাইস রয়েছে।
এগুলো এমনি চাইনিজ বাট ভালো কোয়ালিটি।
ওকে ওকে,
তারপরে একটা আছে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এটা বড় সাইজ, বিগ সাইজের আর কি।
জি, তারপরে এই একটা আছে আপনার তিনশো টাকা।
এটা তিন ইঞ্চি স্পিকার।
জি, তারপরে একটা আছে নতুন কোয়ালিটি,
ওকে, নতুন কোয়ালিটি, ডিজাইনটা এরকম হয়।
আপনার বারোশো দশ মডেল, তিনশো ষাট টাকা রেট।
হ্যাঁ, তিনশো ষাট টাকা।
তারপরে এই একটা আছে আপনার আট জিবি লাইট, এখানে লাইটটা বিভিন্ন কালার হবে, প্লাস উপরে মোবাইল রাখা দেখতে পারবেন। এগুলো হচ্ছে পাঁচশো আশি টাকা,
ওকে, পাঁচশো আশি টাকা হোলসেল।
তিন ইঞ্চি।
ওকে,
তারপরে আছে আপনার এখানে ডি টেন দুইশো নব্বই টাকা।
হুম, ডি টেন দুইশো নব্বই, D seven, D সেভেনটা বর্তমানে কত?
তারপরে আছে D seven দুইশো পঁচাশি টাকা।
ডি সেভেন ছাড়াও তো ডি ফাইভ এরকম আরো কয়েকটা মডেল হয় সব।
এই ডি টেন ডি সেভেন, তারপরে এস এন অষ্টআশি, এগুলো সবগুলো মডেলে আছে।
ওকে, হ্যাঁ,
তারপরে এই একটা মডেল আছে তেরো পঁয়তাল্লিশ, সবচেয়ে কমন দুইশো সত্তর টাকা রেট।
দুইশো সত্তর টাকা।
জি, তারপরে আছে এখানে লাইটিং সহ,
ওকে, লাইটিং সহ। এটা কি আর জিবি?
এখানে সাইডে টাচ না আর জিবি না, এখানে তিনটা লাইট আছে, এই একটা, এই একটা, এই একটা।
ওকে, এটা স্পিকার তিন ইঞ্চি।
হ্যাঁ, স্পিকার তিন ইঞ্চি, মোবাইলও চলবো, গানও গানও শুনতে পারবো, প্লাস টর্চ লাইটের কাজও করতে পারবো। চারশো টাকা রেট।
ও, বুঝতে পেরেছি।
এরপর হ্যাঁ, এটা তো অনেক হেভি, চার ইঞ্চি স্পিকার।
তারপরে এ একটা আছে চারশো ষাট টাকা, এগুলো রানিং প্রোডাক্ট, দশ সাতানব্বই মডেল, চার ইঞ্চি।
ওকে,
তারপরে এ একটা আছে দশ আশি,
দশ আশি, এটা একটু বড়।
চার ইঞ্চি, এটাও একই রেট চারশো ষাট টাকাই।
ওকে, একটু একটু হেভির মধ্যে আর কি এটা।
জি, এগুলো একটু ভালো কোয়ালিটির, একটু বড় সাইজ। তারপরে এ একটা আছে আপনার রিমোট সহ, রিমোট দিয়েই কন্ট্রোল করতে পারেন।
হুম, সব কিছু।
জি, এটা পাঁচশো নব্বই টাকা।
এইটাও হেভির মধ্যে, চার ইঞ্চি স্পিকার, পাঁচশো নব্বই টাকা হোলসেল রেট।
জি,
কয় পিস করে নিতে হবে স্পিকার এই রেটের জন্য?
দুই পিস, পাঁচ পিস, ছয় পিস, দশ পিস সমস্যা নেই, যা যত পিস লাগে নিতে পারবে।
ওকে,
তারপরে এ একটা মডেল আছে আপনার তেরো উনানব্বই, তিনশো আশি টাকা।
ফোর ইঞ্চি, হ্যাঁ, তিনশো আশি টাকা।
ভাই এসব আসলে ইঞ্চি টিঞ্চি হলো পরে, মেন হচ্ছে ব্যাপারটা স্পিকারটা কীরকম, সাউন্ডটা কীরকম এর উপরে।
হ্যাঁ,
আমার কাছে এই যে একটা চার ইঞ্চি স্পিকার আছে, বাট তিনশো বিশ টাকা রেট,
মানে দাম আর হাফ দামের ভিতরে, একদম কম দামের ভিতরে, কিন্তু কোয়ালিটি এতটা মানে ভালো না, ওই এইগুলোর কোয়ালিটি ভালো,
অনেক কমে, মানে তিনশো বিশ টাকা রেট। এটা ওয়েটও কম, সাউন্ডও কম হবে।
বুঝতে পেরেছি।
তারপরে এই একটা স্পিকার আছে Lenovo K three Think plus,
হ্যাঁ, এটা hundred percent Lenovo Think plus. Okay,
পাঁচশো আশি টাকা বর্তমান প্রাইস।
পাঁচশো আশি টাকা বর্তমানে।
তারপরে আমি আরো কিছু নতুন ইয়ারফোন ধারণা দিতেছি, যেমন এই যেটা আছে পাঁচশো আট, এগুলো আর কি নতুন আসছে, এগুলো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, নতুন মডেল।
হ্যাঁ, পাঁচশো দশ সত্তর টাকা, পাঁচশো সাত পঁয়ষট্টি টাকাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপরে ছয়শো দশ ডি আশি টাকা।
আশি টাকা।
জি,
এগুলো তো প্রত্যেকটা মাস্টার কপি।
এগুলা আপনার সবকটারই সাউন্ড কোয়ালিটি ভালো। তারপরে আমি আরও কিছু আইডিয়া দিতেছি আপনার, আমার কাছে এক বছরের ওয়ারেন্টি সহ মেমোরি কার্ডও আছে।
এক বছর, এক বছর।
অনেক এর আগে, হ্যাঁ এর আগে বিক্রি করছি আমি ছয় মাসের ওয়ারেন্টি, এখন থেকে এক বছরের ওয়ারেন্টি, মেমোরি পেন ড্রাইভ হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, মেমোরি কার্ডের দামটা তো আপ ডাউন হয়, কিন্তু এখন বর্তমানে কত আছে আজকের রেটটা?
এটা প্রতিদিনই চেঞ্জ হয়, এটা যখন যখন যা রেট নেবেন তখন সেই রেট।
তারপরও তো আজকের রেট।
আজকের রেটটা আমি বলে দিচ্ছি, আপনার ফোর জিবি একশো বিরাশি টাকা এক বছরের গ্যারান্টি, এইট জিবি হচ্ছে একশো বিরানব্বই টাকা, তারপর হচ্ছে ষোলো জিবি দুইশো বারো টাকা, বত্রিশ জিবি দুইশো বাইশ টাকা, চৌষট্টি জিবি আপনার তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো সব এক বছরের ওয়ারেন্টি।
তিনশো তিরিশ টাকা।
জি,
ওকে, আর এম টেনটা ভাই বর্তমানে এম টেন টি ডাব্লিউ এস গুলো কত আছে বর্তমানে?
এম টেন বর্তমান প্রাইস হচ্ছে অরিজিনালটা হচ্ছে আপনার চারশো, কপিটা হচ্ছে তিনশো আশি।
তিনশো আশি
এটার রেট অনেকটাই কমছে। তারপর এম উনিশ চারশো আশি টাকা, তারপর এম নব্বই প্রো পাঁচশো ষাট টাকা, এম এইট ছয়শো টাকা।
রেট, বুঝতে পেরেছি। হুম, ছয়শো টাকা। আর টি ডাব্লিউ এস এর ভিতরে ভাই আরে কিছু প্রোডাক্টের কথা বলবেন?
তারপর আছে আপনার এই যে I seven S mini আছে দুইশো টাকা।
এটা নতুন মডেল মানে, কিন্তু আপডেট করা হয়েছে।
জি, না নতুন মডেল না, এটা পুরাতন মডেলই। নতুন মডেল হচ্ছে এই যে এটা M thirty five,
M thirty five, ওরাই এম থার্টি ফাইভ,
আপনার এইটা হচ্ছে বর্তমানে একেবারে নিউ কালেকশন, কাঠের বক্সের সাতশো আশি টাকা প্রাইস।
এইটা বর্তমানে কত? সাতশো আশি টাকা। সেই ক্ষেত্রে পাঁচ পিস বা দুই পিস, বুঝতে পেরেছি।
পাঁচ পিস দশ পিস সমস্যা নাই, যে যত পিস নিতে আসে।
ওকে,
তারপরে এই একটা আছে এইচডি ভয়েস একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
তারপরে এই পাশেও আমার একটা দোকান আছে, এই দোকানে হলো আপনার স্মার্ট ওয়াচ প্লাস আপনার বিভিন্ন ধরনের কম্পিউটার, কিবোর্ড, মাউস সব ধরনের জিনিসই আছে, পিন,
হ্যাঁ, মানে এখানে হচ্ছে গ্যাজেটের মধ্যে টপ যা কিছু আছে এইগুলো।
হ্যাঁ আল্লাহর মধ্যে সব ধরনের জিনিসই আছে। তো আমি সেগুলোর ক্ষেত্রে কিছু বলতেছি।
ওকে গাইস, আর ওকে,
আপনার সর্বনিম্ন ঘড়ি আপনার তিনশো আশি টাকা।
হ্যাঁ, স্মার্ট তিনশো আশি টাকা মাত্র। ওকে গাইস, তিনশো আশি টাকারটা আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে তিনশো আশি, দেখতে পাচ্ছেন। ওকে
স্মার্ট ব্র্যাকেট বললে হবে, নর্মাল বাচ্চাদের ঘড়ি বললে হবে, আমি দিয়ে দিব, সমস্যা নেই।
ওকে,
তারপরে এই একটা নেক ব্যান্ড আছে আপনার এর থেকে উপরে অনেকগুলো মডেল আছে, আপনার হাজার বাইশশো, দুই হাজার, আবার সাতশো, আটশো, বিভিন্ন রেটের আছে।
ওয়ান প্লাস, হুম,
যে আসবে আমি দেখাই ডিটেলসে বলে তারপরে নিন, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে,
তারপরে এই একটা নেক ব্যান্ড আছে আপনার পনেরো ঘন্টা চার্জ থাকবে, এটা আমি সব ভিডিওতেই বলে থাকি, এখনও আছে, আমার অরিজিনাল কোয়ালিটি আছে, আমি কপিটা বিক্রি করি না এখনও, কপি চাইলে দিতে পারবো, কপিটাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, পনেরো ঘন্টা চার্জ থাকবে।
বুঝতে পেরেছি। আর বুঝেছি।
এই একটা আছে পাঁচশো টাকা।
জিও, জিও পড়বে পাঁচশো টাকা।
জি,
আলট্রা, আলট্রা সিরিজটা এখন বর্তমানে হট।
আলট্রা সিরিজটা বর্তমানে টপে আছে, এটার প্রায় তেরোটা মডেল আছে।
হ্যাঁ, তেরোটা মডেল আইডিয়া দেন জাস্ট একটু।
জাস্ট আপনার চোদ্দো টাকা, চোদ্দোশো টাকার থেকে শুরু,
শেষ হয়েছে কততে?
আপনার সাতাশশো টাকা পর্যন্ত আছে।
সাতাশশো টাকা পড়বে। আর এর মধ্যে টপ চলে বর্তমানে কোনটা? এটা
এই একটা আছে, এই একটা আছে, এটা কমের মধ্যে, এটা হচ্ছে একুশশো টাকা। এই দুইটা কোয়ালিটি সুপার চলে।
সুপার এখন বর্তমানে বেশি চলতেছে আলট্রা সিরিজটা।
হ্যাঁ হ্যাঁ,
গাইস, আলট্রা সিরিজের যতগুলো স্মার্ট ওয়াচ প্রয়োজন সবগুলোই পাবেন। আর এ নাইনটা ভাই কত পড়তেছে এটা নিয়ে একটু বলেন।
চোদ্দোটা মডেল ছয়শো টাকা। A nine camera, mini camera.
A nine বর্তমানে ছয়শো টাকা, যেটা আপনার গোপন ক্যামেরায় বলা যায়। এটা চার্জ থাকবে দেড় ঘন্টা নব্বই মিনিট। কে থার্টি ফাইভটা বর্তমান কত আছে?
K thirty five হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা,
সিঙ্গেল আর ডুয়েলেরটা, ডুয়েল কত?
ডুয়ালটা আটশো পঞ্চাশ, সিঙ্গেলটা ছয়শো পঞ্চাশ, আর কে এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কে এইট পাঁচশো টাকা, টাইপ সি।
জি, টাইপ সি সিঙ্গেলটা।
ওকে, প্রত্যেক এগুলো প্রত্যেকটাই পাবেন। আর নিক ব্র্যান্ডটা নিয়ে একটু বলে দেন, লেনোভোর এইটা
লেনোভোর এই একটা মডেল আছে, আরও তিনটা মডেল আছে। এই একটা মডেল আছে আপনার অরিজিনাল কোয়ালিটি দুইশো পঞ্চাশ টাকা,
অরিজিনাল কোয়ালিটি দুইশো পঞ্চাশ, অরিজিনাল না,
আর কপিটা হচ্ছে আপনার মানে যেটা কেবল টেবল ছাড়া হবে সেটা দুইশো তিরিশ টাকা।
দুইশত তিরিশ টাকা। ওকে,
তারপরে এই একটা নেকব্যান্ড আছে আপনার একশো ষাট টাকা, এটা তিনটা ব্র্যান্ডের হবে।
একশো ষাট। এটা লেনোভোর তিনটা ব্র্যান্ডের হবে।
হ্যাঁ, লেনোভো, ওয়ান প্লাস, ওরাইমো, তিনটা মডেল হবে।
যারা একদম কম দামে লেনোভো ওয়ান প্লাস ওরাইমো।
জি,
ওকে,
তারপরে ওরাইমোর একটা নেকব্যান্ড আছে দুইশো বিশ টাকা।
ওরাইমো দুইশো বিশ টাকা। এটা কি ভাই hundred percent original?
জি, না copy.
Sound in motion copy.
জি, তারপরে এই একটা আসছে নতুন টিডাব্লিউএস, আমি নতুন কিছুই দেখাই।
Okay, হ্যাঁ নতুন ইএনসি।
এই একটা আছে নতুন এম উনত্রিশ প্রো।
হ্যাঁ ওকে গাইস, ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে আপনার এই বার্ডসগুলো খুবই চিকুন, এই জন্য অনেকে পছন্দ করে।
মানে এম টেনের পরে এটা আপডেট আর কি, আপডেট করছে ওরা latest.
এটা এখনকার পর্যন্ত latest. M thirty five, M twenty nine pro এগুলো নতুন আসছে।
ওকে,
তারপরে এই একটা নেকব্যান্ড আসছে কম রেটের মধ্যে, চার্জিং ব্যাকআপ খুব ভালো, দশ ঘন্টা ব্যাকআপ পাবেন, তিনশো বিশ টাকা।
হ্যাঁ ওকে, দশ ঘন্টা। এই কপি এইটা বর্তমানে কত আছে ভাই রেটটা?
এটা আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা রেট আছে, ওয়ান
এটা চা একটু নর্মাল আছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে কোয়ালিটি বেশি এরকম কয়েকটা কোয়ালিটির মধ্যে হয়।
হ্যাঁ, তারপরে এই যে ওয়ান প্লাস সবচেয়ে কম দামে আছে আপনার দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা wholesale one plus,
one plus, Oraimo, Lenovo সব কটা মডেল আছে।
প্রত্যেকটাই আছে।
ওকে,
তারপরে এই যে থ্রি ডি গ্লাস আছে
থ্রি ডি গ্লাসটা তিনটা সাইজের হয় আমার মনে হয়,
আমার কাছে, আমি সবসময় এটাই বিক্রি করে আসতেছি, এটাই আছে আমার কাছে।
এইটাই কমন আর কি, এটা মানে সবচাইতে বেশি চলে।
জি। তারপরে একটা আছে নাইনটি গ্লাস,
নাইনটি গ্লাস, দুইটার মধ্যে প্রাইস কত পড়বে ভাই?
এটা একশো দশ টাকা, এটা একশো তিরিশ টাকা।
একশো দশ টাকা, একশো তিরিশ টাকা। ওকে,
তারপরে এ একটা আছে লেখার সিলেট বাচ্চাদের, একশো ষাট টাকা।
হ্যাঁ, এইট পয়েন্ট ফাইভ ইঞ্চি, একশো ষাট টাকা, রাইটিং ট্যাব।
এটা তো কয়েকটা সাইজ আছে, যে কোনো সাইজে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
এই একটা নেকব্যান্ড আছে এইসি জিরো ফাইভ, দুশো পঞ্চাশ টাকায়, লেনোভো।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
চার্জার, ডাটা কেবল সব ধরনের জিনিসই আছে। এই একটা আপনার আছে আপনার পঞ্চান্ন টাকা রেট, ডাটা কেবল।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা। এটা টাইপ সি, মাইক্রো সবগুলো।
হ্যাঁ, এটা সব মাইক্রো, টাইপ সি নেই।
ওকে,
তারপরে এইগুলো নিকব্যান্ড আছে খুব ভালো ইউটেল ব্র্যান্ডের, ওই যেই ব্র্যান্ডের আমি মেমোরি পেন ড্রাইভ বিক্রি করি সে একই ব্র্যান্ডের সবগুলোই, এগুলোরও ভালো প্রাইস দিতে পারবো ইনশাল্লাহ, সবগুলোই সমস্যা নেই।
হ্যাঁ, হুম,
তারপরে এই কিছু নতুন রিং আসছে মাত্র ছয় টাকা রেট,
রিং মাত্র ছয় টাকা করে।
ছয় টাকা রেট।
এটা রিং এর মধ্যে তো এগুলো মোটামুটি নর্মালও হয় মনে হয়, দুই তিন টাকায় রয়েছে কিছু।
হ্যাঁ, ওই যে বাংলা রিং আছে চার টাকা, ওই যে এটা, হ্যাঁ এটা একটু ভালো কোয়ালিটি, সব চায়না প্রোডাক্ট।
এটা একটু ভালো কোয়ালিটির। ওকে ওকে,
তারপরে একটা আছে মাশরুম লাইট,
মাশরুম লাইটটা বর্তমানে কত করে চলে?
পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি
এটা তো রেট তো মনে হয় খুব একটা বাড়ে কমে না এরকমই,
না, এটা এরকমই আছে আপনার, কম রেডি আছে মোটামুটি।
বুঝতে পেরেছি। ডাটা কেবল এইটা কত পড়বে এই পাশে? এই ডাটা কেবলটা
এগুলো হোকরগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল ফাস্ট চার্জিং কেবল, এগুলো আপনার হচ্ছে একশো টাকা, একশো বিশ টাকা। আর একটা ফাস্ট চার্জিং কেবল আছে যেগুলো আপনার ইউটেলের, একদম ফাস্ট চার্জিং শো করবো আপনার ফোনে, এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
এক কোনটা? হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট হবে। হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
তারপরে এটার মধ্যে আরেকটা আছে থ্রি এ, ওইটা আপনার ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ষাট
আরেকটা আছে আপনার এই যেটা
two A।
You zero zero two, এই একটা মডেল আছে আশি টাকা আর নব্বই টাকা, এটা হচ্ছে super fast.
হ্যাঁ, ওকে, Super fast. ওকে
তো মোটামুটি আমার দোকান আলহামদুলিল্লাহ সব ধরনের জিনিস আসে, এটা সবাই জানে।
ভাই, বুঝতে পেরেছি গাইস।
আমার আরো দুজন কাস্টমার আসছে, এই জন্য আমি
এই পাশে এই পাশে কিন্তু আরো অনেক প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ ব্যাটারি ট্যাটারি ঘড়ি বেল্ট সব ধরনের জিনিসই আছে।
ঘড়ির বেল্ট স্টেপ বাই মোটামুটি কত থেকে কত শুরু?
স্টাফ আপনার একশো তিরিশ টাকাতে শুরু,
এই এত কেন স্টেপ? প্রাইসটা আগে এরকম ছিল?
না এখন আস্তে আস্তে কমতেছে তো, একশো আশি টাকা, একশো সত্তর টাকা, এখন একশো তিরিশ টাকা, একশো বিশ টাকাতে শুরু স্টেপ।
স্টেপের প্রত্যেকটাই তো স্মার্ট ওয়াচ স্টেপ পাওয়া যাবে, বুঝতে পেরেছি।
হ্যাঁ বাইশ এম এম, চব্বিশ এম এম, তারপরে হচ্ছে বিয়াল্লিশ এম এম, চৌচল্লিশ এম এম,
তারপরে এই প্রত্যেকটা স্মার্ট ওয়াচের চার্জারও তো পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ সবগুলো চার্জারও আছে।
এখানে এস টেনের চার্জার রয়েছে ভাই, উপরে কিছু গেমিং হেডফোন রয়েছে। গেমিং হেডফোনের কালেকশন তো ব্যাপক আছে, তাই না?
জি জি
কিবোর্ডের কালেকশন আছে আপনাদের কাছে, কিবোর্ড এবং মাউস।
হ্যাঁ কিবোর্ড মাউস সব ধরনের জিনিস আছে।
আর কিবোর্ড নিয়ে মোটামুটি প্রাইজের আইডিয়াটা দিয়ে দেন জাস্ট।
কিবোর্ড হচ্ছে আপনার দুইশো ষাট টাকাতে শুরু করা, বিভিন্ন রেটের কিবোর্ড আছে।
আর মাউসে
মাউস হচ্ছে সর্বনিম্ন পঁচাত্তর টাকার মাউস আছে।
সর্বনিম্ন মাউস পঁচাত্তর টাকা থেকে স্টার্ট হয়েছে।
জি এই যেটা হচ্ছে পঁচাত্তর টাকা,
নর্মালের ভিতরে পঁচাত্তর টাকা ডেল অপটিক্যাল মাউস,
এই যে পঁচাত্তর টাকা। এ ডেল এইচপি সব ধরনের জিনিসই আছে।
এরকম বিভিন্ন ধরনের রয়েছে। আর নর্মাল চার্জারের ভিতরে ভাই
সর্বনিম্ন পঁচাত্তর টাকা, আমরা সত্তর আটষট্টি টাকার মধ্যে ব্লুটুথ থেকে শুরু, সর্বনিম্ন আটষট্টি টাকা। এর উপরে অনেক দামের ব্লুটুথ আছে।
বুঝতে পেরেছি ভাই, এই প্রোডাক্টগুলো যেমন এই চার্জারগুলো বাটন ফোনের,
এগুলো হচ্ছে আপনার লাইটের চার্জার অথবা রাউটারের চার্জার।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে নর্মালও আছে, ভালো কোয়ালিটিও আছে। এটা হচ্ছে আপনার নর্মালটা পঞ্চাশ টাকা, এটা হচ্ছে ভালোটা পঁয়ষট্টি টাকা।
হুম
এগুলো রাউটার মাউটার খুব ভালো চার্জ হবে।
পঁয়ষট্টি টাকা
তারপরে আমার নিজের নামের এই একটা চার্জার আছে I power, পঁয়ষট্টি টাকা রেট,
I পাওয়ার, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, বাটন ফোনের যে নর্মাল চার্জারগুলো এগুলো কত টাকা করে দিচ্ছেন গ্যারান্টি?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা থেকে স্টার্ট। দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে, হয়তোবা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না। তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয়, হয়তো যেটা দেখানো হয়নি, চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন, যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে চান, সরাসরি দোকান আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন। হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন, এরকম সমস্যা হবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।